আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশের হয়ে সব থেকে বেশি বয়স নিয়ে টেস্ট খেলার রেকর্ড করলেন Shakib Al Hasan. শারীরিকভাবে তিনি পুরোপুরি ফিট নন, চোখের সমস্যার সঙ্গে আঙ্গুলেরও সমস্যা যুক্ত হয়েছে। চলতি চেন্নাই টেস্টে এখন পর্যন্ত Shakib, তাই Shakib Al Hasan এর পারফরম্যান্স মৌলিক। তবুও আজ রবিবার ম্যাচের চতুর্থ দিনে মাঠে নেমে বাংলাদেশের হয়ে সবথেকে বেশি বয়সী টেস্ট ম্যাচ খেলার রেকর্ড করলেন বাংলাদেশি অলরাউন্ডার Shakib Al Hasan. বাংলাদেশের এই তারকা অলরাউন্ডারের 37 বছর 182 দিন আজ টেস্ট খেলছেন। এর মধ্যে তিনি ভেঙে দিলেন মোহাম্মদ রফিকের রেকর্ড। দেশের কিংবদন্তি স্পিনার মোহাম্মদ রফিক 37 বছর 180 দিন বয়সে টেস্ট খেলেছিলেন। 2008 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনি কেরিয়ারের শেষ টেস্ট ম্যাচ খেলেছিলেন, কিন্তু সেই রেকর্ড ভেঙে দিয়ে 37 বছর 182 দিন বয়স নিয়েও টেস্ট ম্যাচ খেললেন বিশ্বসেরা এই অলরাউন্ডার Shakib Al Hasan.